আমি কোনো আগন্তক নই। এই খর রৌদ্রে, জলজ বাতাসে, মেঘক্লান্ত বিকেলে পাখিরা আমাকে চেনে। তারা জানে আমি কোনো আত্মীয় নই। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতা টলমলে শিশির, সাক্ষী জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দরার ছায়। অকাল বার্ধক্যে নত কদম আলী, তার ক্লান্ত চোখের আঁধার। আমি চিনি, আমি তার চিরচেনা সজল একজন। আমি জামিলার মার শূন্য খাকা রান্নাঘরের শুকনো থালা সব চিনি, সে আমাকে চেনে। হাত রাখা বৈঠার লাঙলে দেখো আমার হাতের স্পর্শে লেগে আছে কেমনে গভীর। দেখো মাটিতে আমার গন্ধ, আমার শরীরে লেগে আছে এক স্নিগ্ধ মাটির সুবাস। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তক নই। দুপাশে ধানের ক্ষেত, সরু পথ, সামনে দুদু নদীর কিনার, আমার অস্তিত্ব গাথা। আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবাধ বালক।